আবারও সেই গোপালদা, গোপালদার হাতে হিট, খুব ভালো সাইজের কাতলা দাদার হাতে মাছ খেলাচ্ছে গোপালদা।
কেউ নিয়ে দিয়ে ফিরতে।
সকাল সকাল
কি করছিস? ল্যান্ডিং এর মুখ ধরে আছিস কেন?
এ ল্যান্ডিং, হ্যাঁ ল্যান্ডিং, তুমি ল্যান্ডিং ওটা ছাড়ো না। কি এসে আর বড়,
তুই ল্যান্ডিং এ কি হয়েছে? ল্যান্ডিং এ মাথা ধরছিস কেন?
তুমি ল্যান্ডিং এসে আর বড় সুযোগ কি পাবে এই মাছের জন্য?
নে
দাঁড়াও।
নে গলা।
খুব সুন্দর সাইজের কাতলা মাছ
এত বড় মাছ তো বড় ভয় লাগছে মারা।
দেখতেই পাচ্ছেন আপনারা। সকাল সকাল কেমন লাগছে দাদা?
খুব ভালো।
কিরম সাইজ হবে গোপালদা?
7 কেজি।
গোপালদা 7 আপ আছে।
ছবি দিলি
সকাল সকাল 8-10-এর কাতলা মেরে ফেলেছে গোপালদা, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা কাপড় দাও গোপাল দা। এ ফোন দেখে না, ফোন তো ছিপ ছিল দেখে না।
এই কটটা হবে।
7 কেজি হবে।
8 আপ সকাল সকাল।
ও এত সামনে চলে এসে কর নিয়ে যাবে না ওদেরকে। যে কাপড়, কাপড় না, কোন কাপড়? সে তো মা লুঙ্গি ছেঁড়া ওপারে পড়ে আছে।
আচ্ছা, এ কাপড়ে দাও, হোল্ড করে দাও, বড় কাপড় দিয়ে ধরে তবে করো।
খোল, কাটা খোল, কাটা খোল। এইটাই কাঁটা সবচেয়ে ভালো লেগেছে, এই কাঁটা সবচেয়ে ভালো লেগেছে। খোলো খোলো,
কাঁটাগুলোতে ভয় পাস জানিস তো।
এই জাল তুলে আন।
ছাড় ছাড় দিকে
ধরে ধরে দাঁড়া, তোমার একটা ছবিটা আবার তুলি।
কাঁটা ছাড়া
গোপালদা কেমন লাগছে?
ভালো।
এদিকে এদিকে গোপালদা, এই দেখো কিরম সাইজের মাছ হবে এটা?
আর তো হবেই।
8 পার, 8-10-এর কাতলা আজকে গোপালদার জালে। খুব সুন্দর অভিজ্ঞ শিকারী খুব সুন্দরভাবে খেলিয়ে মাছটাকে তুলেছে, দেখতেই পাচ্ছেন।
আবার ওই সাইডে হিট, আলিশান পুকুরে কাতলা, খুব সুন্দর ভালো মাছ খাচ্ছে আজকে সকাল সকাল। দাদা ক নম্বর মাছ?
গায়ে ঘা হয়েছে নাকি?
ক নম্বর মাছ?
কি বলছো? এটা 2 নম্বর মাছ।
2 নম্বর মাছ, কাতলা মাছ, দেখতেই পাচ্ছেন। আলিশান পুকুরে সকাল সকাল আবারও একটা হিট আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আলিশান পুকুরে ছিপ ফেলা চলছে অলরেডি। সকাল সকাল আলিশান পুকুরে সেই সিন্টুদার হাতে হিট আবারও। আজকে খুব ভালো মাছ খাচ্ছে আলিশান পুকুরে, আজকে প্রথম থেকেই মাছ খাচ্ছে। খুব সুন্দর সাইজ দেখতেই পাচ্ছেন। আলিশান পুকুরে আজকে 6:40 বাজে, হিটের পর হিট। ওইদিকে একটা মাছ হয়েছে, ওই দাদাদেরও জাল ভিজে গেছে, এই দাদাদেরও মাছ খেয়েছে। আর একটা মাছ গুটাচ্ছে এই দাদা, দেখতেই পাচ্ছেন
গোটাতে জানি না, ট্রেনে গোটাতে পারছি। ওইদিকে ওই দিকগুলো নষ্ট হবে।
না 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 না, দেখা ঠিক আছে, কাঁটাটা খোলো।
তাতে ওই পাশে চলে যা, তুলে না একবার রুই মাছ।
রুই মাছ। আবারও একটা বড় মাছের হিট দাদার,
হ্যাঁ, এ পাঙাশ, পাঙ্কলস, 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 কাতলা আমাদের খাবে না রে।
মাছ খেয়ে খুব সুন্দর ছুটেছে। দাদা বলছে পাঙাশ মাছ, দেখাই যাক জলের মধ্যে মাছ।
যা দেখবো। হ্যাঁ,
এপারে চলে এসো না,
এই যাবো দাদা,
চলে আসো এপারে চলে।
এরকম চওড়া পা সব দিক থেকে।
এমনি খাবে না, আমি ঘুরে দেবো।
এদিকে আবার সিন্টুদা টোপ খাচ্ছে।
দাদা নেই তো,
দাদা বলছিল পাঙাশ, কিন্তু পাঙাশ নয়, খুব ভালো সাইজের রুই।
ওটা আর ঘুরিয়ে নেওয়া যাবে না।
এর আগেও একটা বড় রুই দাদাদের হয়েছে।
আসিস নি বস, ডাকবো। মাছ তখন দেরি আছে। এই কাজ শুতে এসছে রে। এই চলে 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 ধরতে ভাই। তোমাদের নাকি না?
না না,
গোপালে না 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 না, সাবাস।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাইজের রুই মাছ,
এই কাজ তো
গোপাল নিয়েছে নাকি রে? একটা পেয়েছি।
খুব সুন্দর সাইজের রুই মাছ দেখতেই পাচ্ছেন আপনারা। এর আগেও সুমনদাদের একটা বড় রুই হয়েছে।
এই মাছটা খোলা, মাছটা খোল, তারপরে এই বসে খুলে, ওদের বসে খুলে টোপটা বড়াতে পারবে না। হয়েছে
ওপারের একটা ছিপ জড়িয়ে, কাঁটা জড়িয়ে এপারে এনেছে।
মাছটা ধরো আগে, মাছটা ধরো আগে। না না ছাড়বে ওদিন নিয়ে যা, পরে মতো নিয়ে যা। এই কাঁটা ছেড়ো না দাদা, হ্যাঁ ও ওদের কাঁটা ছেড়ো না।
শিকারির মুখে খুব হাসি, খুব খুশিও দেখতে পাচ্ছি দাদা। এর আগে একটা বড় মাছ হলো তো, সেকেন্ড রুই মাছ এই দাদাদের।
এর আগে একটা বড় মাছ, সেকেন্ড এটা
খুব সুন্দর মাছ খাচ্ছে আলিশান পুকুরে। আজকে বৃহস্পতিবার, প্রথম দিন থেকে খুব ভালো মাছ খেয়ে যাচ্ছে এই পুকুরে। রেজাল্টও খুব ভালো।
একদম খুব ভালো।
কেমন মাছ খাচ্ছে প্রথম দিন থেকে? তোমরা কত,
প্রত্যেকটা ভিডিওতে আমাদের ছবি দেখতে পাবেন যে কতটা মাছ ধরেছি না ধরেছি, কেমন ভাবে ধরেছি। প্রত্যেকবারই ভালো ভিডিও দিয়েছি, মাছ ধরেছি আমরা। খুব ভালো মাছ পুকুরে আছে, আপনারা চাইলে প্রায় আপনার তিনের গায়ে গায়ে।
এটা কেমন কেমন সাইজ হবে? তিনের গায়ে গায়ে রুই সকাল সকাল। এর আগেও একটা হয়েছে বড় রুই, আবারও। সন্ধ্যা কিছু বলো, তুমি পাঙস মাছ বললে।
আর কি বলবো ভাই, বাংলাদেশ বলতে হয় ভাই।
সুমনদা বলছে পাঙস বলতে হয়, কিন্তু মাছটা তোলার পরে দেখছে রুই মাছ, খুব খুশি সুমনদা।
গোপাল কাটা।
পুকুর বলে এপারে ছিল ওপারে ছিল, মানে
প্রশান্তদার হাতে,
গোপাল
গোপালদার হাতে আবারও হিট হলো সকালবেলা। দেখা যাক কি মাছ। ছোট কাতলা, খুব বড় না। সেই বিকাশ কাকুর সিটে মাছ হাত দিয়ে তুলে ফেলেছে মাছ, ল্যান্ডিং করেনি।
খাই কি
বাঁশ দিয়ে বয়ে বয়ে মাছ নিয়ে যাচ্ছে নাইম আর ইব্রাহিম। মাছ ধরে মাছ তাড়াই করে নিয়ে যাচ্ছে, বাসের তাড়াই করে, আপনারা দেখতে পাচ্ছেন। আলিশান পুকুরে আজকে বৃহস্পতিবার পাস চলছে। 17 নম্বর সিটে দাদারা ছিপ ফেলছে। কেমন মাছ খাচ্ছে?
ভালো মাছ খাচ্ছে।
বড় একটা 7-8-এর কাতলা আছে, রুই আছে, বড় কাতলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে রেজাল্ট আলিশান পুকুরের।
খুব বেশি মাছ হয়নি আজকে আলিশান পুকুরে। এই দাদারা ছিপ ফেলছে, এই সিট দাদাদের। খুব বেশি মাছ হয়নি আজকে এই সিটে, খুব একটা সুবিধা করতে পারেনি দাদারা মাছ ধরে।
নেই না, আমি টোপে ল্যাপিংটা করে।
আবারও হিট বিকালে গোপাল দাদের। প্রচুর মাছ দেখতে পাচ্ছেন আলিশান পুকুরে আজকে ধরা পড়েছে। 8 নম্বর সেটিং পাস চলছে। পাসের মূল্য মাত্র 2500 টাকা। রেট কমিয়ে দেওয়া হয়েছে, 3000 টাকা থেকে কমিয়ে 2500 টাকা করা হয়েছে। এই দাদারা মাছ ধরেছে। আলিশান পুকুর বৃহস্পতিবার ও রবিবার খোলা থাকছে। আপনাদেরকে আরও বিস্তারিত ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে।
আগে ও এর থেকেও বড় ছিল, এরা চলে গেল।
আলিশান পুকুরে আজকে 8-এর উপরে 10-এর কাছাকাছি একটা কাতলা মাছ ধরা পড়েছে। কেমন সাইজ দাদা?
হ্যাঁ, 10-এর কাছাকাছি,
10-এর কাছাকাছি কাতলা মাছ ধরা পড়েছে। এই দাদারা ধরেছে। এই আরও মাছ আছে, বড় রুইও দেখিয়েছি আপনাদেরকে। এই দাদাদের কত নম্বর সিট ছিল আজকে?
17 নম্বর সিট।
8 নম্বর সেটিং। আলিশান পুকুরে এখনও বড় মাছ খাচ্ছে। তো বড় মাছের কেমন চাপ আছে?
ভালো চাপ আছে বড় মাছের।
আলিশান পুকুর খোলা থাকছে, রবিবার ও বৃহস্পতিবার পাস চলবে। আপনারা যদি ছিপ ফেলতে চান এই পুকুরে আসবেন, সিট সংগ্রহ করবেন। আলিশান পুকুরে আজকের রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই দাদারা মাছ ধরেছে বিকালে, এক্ষুনি মাছটা ছাড়িয়েছে, ঢোকাবে জালের মধ্যে।
থার্ড।
বড় কাতলা দুটো দেখতে পাচ্ছেন, রুই আছে, ছোট বড় সব রকমের মাছ আছে।
আর এইটা
দাদাদের জালে খুব ভালো মাছ ধরেছে। কেমন মাছ খাচ্ছে দাদা?
ভালো, খুব ভালো মাছ খাচ্ছে।
খুব ভালো মাছ খাচ্ছে। আলিশান পুকুরে পাস চলছে, বৃহস্পতিবার আর রবিবার পাস চলবে এই পুকুরে। যারা ছিপ ফেলতে ইচ্ছুক চলে আসবেন। এই কাকারা ছিপ ফেলছে এই সিটে। আলিশান পুকুরে আজকে রেজাল্ট, খুব সুন্দর মাছ ধরেছে ভাইরা, দেখতেই পাচ্ছেন। আজকে বড় কাতলা, মিডিয়াম, ছোট বড়, স্লিভার সব রকমের মাছ আছে। কেমন মাছ খাচ্ছে ভাই?
মোটামুটি খুব একটা ভালো খাচ্ছে না।
এতগুলো মাছ ধরেছে, তারপরেও শিকারি বলছে খুব একটা ভালো খাচ্ছে না। মানে প্রথম 2-3 দিন যেমন খেয়েছিল, বলতে চাইছে যে 90 কেজি 80 কেজি করে মাছ যেটা ধরেছে তেমনটা হয়নি।
এই দাদাদের সিট,
না না,
এত বড় পাঙাশ মাছ শিকারি ধরতে পারছে না, মাছ দেখতে পাচ্ছেন আজকে ধরা পড়েছে এই মাছটা।
সামনে থেকে না।
কেমন লাগছে দাদা?
হেভি লাগছে।
কত বড় হবে মাছটা?
ওরে বাবা, 10 কিলোর উপরে।
10 কিলোর ওপরে পাঙাশ মাছ। দাদা কেমন লাগছে?
হেভি লাগছে, 10 কিলোর উপরে মাছ পেয়েছি,
10 কিলোর ওপরে, 10-11 কিলোর উপরে একটা বড় মাছ এই মাত্র ধরা পড়েছে।
মাছ পেয়েছি আমরা।
সন্ধ্যাবেলা আলিশান পুকুরে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে।
হ্যাঁ,
আজকে 8 নম্বর সেটিং চলছে, রবিবার ও বৃহস্পতিবার পাস চলবে। আপনারা যদি সিট নিতে চান ডেসক্রিপশনের নাম্বারে ফোন করবেন।
এরকম মাছ প্রচুর আছে আমাদের, পুরো
এরকম
আর একটা ছেড়ে গেছে বল।
কেটে ছিপ কেটে চলে গেছে। এরকম মাছ প্রচুর আছে আমাদের, কেটে চলে গেছে। এই মাছটা লাস্টে আমাদের অনেক কষ্ট করে এই মাছটা আমরা পেলাম, কিন্তু এর আগে অনেক মাছ, এর থেকে বড় কাতলা মাছ আছে, কাতলা মাছ সেগুলো 15, 14, 12 থেকে 13, 14 কিলো কাতলা মাছ যেগুলো ছিল সেগুলো আমাদের ছেড়ে চলে গেছে। তার মধ্যে লাস্টে একটা পেলাম।
এই মামাদের সিট এটা, এই বাপি মামা, দেখি বাপি মামা খোলো। এই মাছ দেখতেই পাচ্ছেন আপনারা আজকে রেজাল্ট বাপি মামাদের।
রুই মাছ একটা।
ধরো ধরো ধরো
এই মাছটা ভালো।
মামা, রুই মাছটা ধরো না, বার করো বার করো। আবারও হিট সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছেন শিকারি সন্ধ্যাবেলা টান
ভাই এইটুকু
মাছ ধরেছে শিকারি।
এরকম।
আলিশান পুকুরে আজ পাস চলছে, বড় রুই মামাদের হয়েছে। কেমন লাগছে মামা?
হ্যাঁ ভালো লাগছে,
মাছ খাচ্ছে?
মোটামুটি খেয়েছে
মোটামুটি মাছ খেয়েছে বলছে। কেমন মাছ খাচ্ছে মামা?
আজকে মোটামুটি মাছ খেয়েছে মামা।
আজকে মোটামুটি মাছ খেয়েছে। আলিশান পুকুরে আজকে পাস চলছে, বৃহস্পতিবার ও রবিবার পাস চলবে। যারা যারা ছিপ ফেলতে ইচ্ছুক ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন সিটের জন্য। আর পুকুরের পুরো ভিডিওটা আপনাদের সামনে দিলাম। এ দাদারাও মাছ ধরছে। আর একবার জালটা পুরো জালের পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, জালে যা মাছ আছে, ঠিক আছে।